রাধে রাধে বন্ধুরা, এখনকার দিনে আমরা সবাই ফোনে নেট ব্যবহার করি, কিন্তু বন্ধুরা এই নেট ব্যবহার করতে করতে কোনো সময় আমাদের কি হয় বলুন তো, দরকারি একটা কাজ পড়ে যায়। তখন এই দরকারি কাজ পড়ে যাওয়ার জন্য আমরা কি করি, ফোনে আর নেটটাকে না বন্ধ করে সোজা ডাইরেক্ট কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু পরে কিছুক্ষণ পরে এসে দেখি হায় আমার এক জিবি নেট শেষ হয়ে গেছে, আমার টু জিবি নেট শেষ হয়ে গেছে, আমার দেড় জিবি নেট শেষ হয়ে গেছে। এরকম রকমের নেট শেষ হওয়ার যে প্রবলেমটা, এটা আমাদের চোখের সামনে ধরা পড়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা সেটিং দেখিয়ে দেবো, সেই সেটিং এর মাধ্যমে আপনারা নিজেরাই টাইম ডিউরেশন বা একটা শিডিউল সিস্টেম করে নেবেন যে আপনার ফোনটার স্ক্রিনটা অফ হওয়ার সাথে সাথে কত মিনিটের পরেই আপনাদের এই নেটটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। সেই সেটিংটারই কথা আজকের ভিডিওতে বলবো। তো সেই সেটিংটা জেনে নেওয়ার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অন করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দিবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যাক। তাহলে আজকের ভিডিওটা আপনারা দেখে নিন, আপনাদের যে ফোনের যে স্ক্রিনটা আছে, মানে কাজ চলাকালীন কাজ করছেন তখন ফোনের স্ক্রিনটা আছে সেটা চালু আছে, তো ফোনের যখন কাজ শেষ হয়ে যাচ্ছে তখন স্ক্রিন অফ হয়ে যাচ্ছে অটোমেটিকভাবে। তো অটোমেটিকভাবে অফ হয়ে গেলে তাহলে নেটটাও অফ হয়ে যাচ্ছে। তো সেই অফ হয়ে যাওয়ার যে সেটিংটা কিভাবে এনেবল করবেন বা টাইম ডিউরেশনটা বাড়িয়ে নেবেন যে অটোমেটিকভাবে ওই টাইম ডিউরেশনের মধ্যে আপনার নেটটা অফ হয়ে যাবে, তো সেই সেটিংটা দেখে নিন। তাহলে আজকের ভিডিওটা একটু দেখুন। প্রথমে কি করবেন, ফোনের সেটিংটা ওপেন করে নেবেন। ফোনের সেটিংটা ওপেন করে নেওয়ার পরই কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পরেই দেখতে পাবেন ব্যাটারি, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরেই দেখতে পাবেন অ্যাডিশনাল ফিচার্স, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই প্রথম অপশানে দেখতে পাবেন turn off mobile data when device is lock. তো এখানে ডান দিকে নেভারে সিলেক্ট আছে, তো এখানে টাইম ডিউরেশনগুলো এবার দিয়ে দিয়েছে। তো কত টাইমে কি কি আছে তো আমরা দেখে নিচ্ছি, in five minutes, in ten minutes, in thirty minutes. তো আমি চাচ্ছি আমার তিরিশ মিনিটে যখনই হয়ে যাবে তখনই আমার স্ক্রিনটা অফ হওয়ার সাথে সাথে এখানে আমার মোবাইল ডাটাটাও অফ হয়ে যাবে। তাতে কী হবে, আমার নেটটাও বেঁচে যাবে আর আমাদের ফোনটাও হিট হবে না, হিট হওয়ার নামও নেবে না। তো বন্ধুরা এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের ফোনের যে নেট আছে সেটাকে বাঁচিয়ে নিতে পারবেন আর ফোনটাকে গরম হওয়া থেকে রক্ষা নিতে পারবেন। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো বন্ধুরা ভালো রাখবেন, সুস্থ রাখবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।